শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন বাজছে ঘড়িতে কটা? বারোটা কুড়ি। এখন বাজছে ঘড়িতে বারোটা কুড়ি। আর আমি দেখো সকালবেলা উঠেছি, আজকে একটু লেট হয়ে গেছে যেহেতু স্কুল ছুটি ছিল মেয়ের। তো আর আজকে আমি যাব হচ্ছে নহাটা আমার শ্বশুরবাড়িতে। তো তাই জন্য সকালবেলা উঠে দেখো সব কাজকর্ম করে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে, বিছানাও তোলা হয়ে গেছে। তো চলো দেখাই। তো দেখো আমি বিছানা তুলে নিয়েছি, ওই ঘরের বিছানাও তুলে নিয়েছি। আর বোন সকালবেলা চলে গেছে ল্যাবে কাজ করতে, একটু কাজ আছে করে তারপরে একসঙ্গে বেরোবো। তারপরে আমি এই যে সব কাজকর্ম করে স্নান করে এখন আমি বসবো পুজোতে। আজকে বৃহস্পতিবার, তো ঋষিকে বলেছিলাম ফুলটা এনে দিয়ে যেতে, তো ও ফুলটা এনে দিয়ে গেছে আমাকে। আর আমি সকালের বাসি কাজ সেরে চান করে এখন যাব পুজোতে। আর সকালে আমি চা খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বেরোলো কাজে, ওর একটু তাড়া ছিল, তাড়া ছিল নিউ টাউনে যাবে, তো সেই কারণে আমি নিউ টাউনে একটা পেশেন্টের বাড়িতে যাবে, তো আমি সেই কারণে তাড়াতাড়ি করে ওকে চা করে দিলাম। আর আমিও তার সঙ্গে খেয়ে নিয়েছি একসঙ্গে। চা খেয়ে এখন আমি স্নান করেছি, করে এখন আমি যাব বৃহস্পতিবারের পুজো করতে। তো চলো আমি পুজোটা করে নিই, তারপরে আসছি আবার। দেখো এখানে আমি বৃহস্পতিবারের সব মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি বাসন। এই যে ঠাকুর ঘর আমার মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পুজো করব, পুজো করে তারপরে আমি রান্না বসাবো। তারপরে ব্যাগ গোছানোরও আছে। কালকে যেহেতু আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো সেই কারণে আমার ব্যাগটা গোছানো হয়নি। এখন আমি যেহেতু যাবো সেহেতু ব্যাগটা গোছাতে হবে। তো চলো পুজোটা করে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো আমার এখানে বৃহস্পতিবারের পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আসনটা গুটিয়ে ফেললাম, জায়গায় রেখে দিলাম। তো চলো এখন আমি যাব, দরজাটাকে বন্ধ করে দিই। তো এখন আমি যাব রান্নাঘরে, দেখি কি রান্না করা যায় আজকে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে একটা কুড়ি। আমি তখন পুজো দিয়ে এসে রান্না বসালাম। এদিকে আমার ভাত হচ্ছে, এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি করব আলু পোস্ত, আর এদিকে হচ্ছে ধনে পাতা টমেটো দিয়ে ডাল। ভেবেছিলাম সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাব, তো তোমার দাদাভাই বললো যে না রান্না করে রেখে যাও, আমরা আমাদের মতন খেয়ে নেব। তো চলো এই যে ডালটা বেশি করে করে রাখছি আর ভাতটাও করে রাখছি, রাতে ও আর ঋষিকেশ খেয়ে নেবে। আর এই যে এখানে আলু পোস্তর আলুটা কেটে রেখেছি, যেহেতু উচ্ছে আলুটা একটু কম ছিল, উচ্ছে দুটো উচ্ছে ছিল, তাই ভাজাটা একটু কম, তো ওই জন্য আমি আবার একটু আলু পোস্ত করছি। অনেকদিন ধরে আলু পোস্ত খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো তার জন্য আমি একটু আলু পোস্ত করে নিচ্ছি। তো চলো রান্নাটা কমপ্লিট করি।
তো বন্ধুরা এখন বাজছে ঘড়িতে দুটো, আর আমি এখানে আমার রান্নাটা অনেকক্ষণ আগেই কমপ্লিট করেছি, করে তারপরে এখানে আছে আলু পোস্ত। আর পোস্ততে অনেকেই হলুদ দেয় না, কিন্তু আমি দিই হালকা করে একটু হলুদ। এই যে আলু পোস্ত, আলু পোস্ত খেতে আমার ভীষণ ভালো লাগে, আর কার ভালো লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে করেছি ধনেপাতা টমেটো দিয়ে ডাল। আর এটা তো আমি আগেই দেখেছি দেখিয়েছি, এই যে উচ্ছে আলু ভাজা, আর এর মধ্যে আছে ভাত। তো চলো, আর এই রান্নাটা করতে করতে আমি এদিকে রান্নাঘরের সমস্ত বাসন, যে রান্নার বাসনগুলো বেরিয়েছে সেগুলো মেজে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি ব্যাগটাও গুছিয়ে নিয়েছি কিছুটা, অর্ধেকটা। তো এই সোয়েটারটা হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু ওখানে এখন আর পরতে চায় না। তো মেয়েকে বললাম তুই ঘরে এটা পরে ফেলবি। তো মেয়েরও অনেকটা বড় হচ্ছে, তো পরতে চাইছে না, তো ভাবছি এটা আমি বাবাকে দিয়ে দেবো, মানে আমার শ্বশুরমশাইকে। আর এদিকে আমি কিছুটা অল্প করে গুছিয়েছি ব্যাগটা, মোটামুটি ব্যাগটা তো ছোটো, তো মেয়ের জামা কাপড় এই সাইডটাতে আছে, তাতেই ব্যাগ ভরে গেছে। এদিকে can, tiffin box, যেহেতু আগেরবার যখন এসেছিলাম এর মধ্যে মাংস নিয়ে এসেছিলাম, আর টিফিন বক্সের মধ্যেও কিছুটা তরকারি নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম, তো সেই দুটো জমে আছে, এটা নিয়ে যাব বাড়িতে। আর এখানে কেক আছে, কালকে কেক আনা হয়েছিল, কেকটা আছে। আর এর মধ্যে আমি একটা আমার চুড়িদার নিয়েছি, আর এর মধ্যে আছে তোমার দাদা ভাইয়ের জামা কাপড় আছে, ওর মধ্যে একটা সেট নিয়েছি। তো আর বুঝতে পারছি না যে কি করব, এগুলো কি বাইরে বের করে দেবো নাকি এর মধ্যেই থাকবে, আলাদা ব্যাগ করবো, সেটাই বুঝতে পারছি না, যেহেতু এটাতেই প্যাকড আপ হয়ে গেছে ব্যাগটা পুরো। এখন আমার কিছু কিছু জিনিস নেওয়ার বাকি আছে। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই আগে। এদিকে ঘড়িতে দুটো বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে। ঘড়িতে দুটো বেজে গেছে আর বোন এখনও আসেনি, তো যে কারণে আমি তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিই। ও আসলে স্নান করবে, খাওয়া দাওয়া করবো, তার আগে আমি ব্যাগটা গুছিয়ে রাখার চেষ্টা করছি যাতে আসলে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরিয়ে যেতে পারি। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই। এখন ঘড়িতে বাজছে তিনটে, আর এখানে বোন চলে এসেছে কাজ থেকে, এসে ও ওর যা যা নিয়ে যাবে সেগুলো সব গোছাচ্ছে। আমার মোটামুটি এখানে গোছানো হয়ে গেছে, ডান। আর বোন গোছাচ্ছে, আর আমি এখন মেয়েকে ভাত খাওয়াচ্ছি। বোন স্নান করতে যাবে, স্নান করে এলে আমরা ভাত খাবো একসঙ্গে, তারপরে রেডি হয়ে আমরা বেরোবো। তো চল, এরপর দেখো আমি এখানে রেডি হয়ে গেছি বেরোনোর জন্যে।
তিনটেই পাঁচটা চল্লিশ বাজে, বেরো। চারটে চল্লিশ।
তো দেখো বন্ধুরা, তারপর আমরা চলে এসেছি বিধাননগর স্টেশনে। টিকিট কেটে আমরা দাঁড়িয়ে আছি। ঋষি আমাদের সঙ্গে এসছে, কারণ আমার ট্রলি ব্যাগটা প্রচণ্ড ভারী ছিল, তুলতে পারবো না, তো আমি বললাম একটু এগিয়ে দিয়ে আসতে, সেই কারণে ও আমাদের সঙ্গে এসেছে। আর এদিকে আমরা টিকিট কেটে তো দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের ট্রেন টাইম ছিল অনেকটাই পরে, আমরা আগে আগে চলে এসেছি। তারপরে এই আমরা ট্রেনে উঠে গেছি, ওঠার পর আমরা সিটটা পেয়ে গেছিলাম। সামনে বসেছে বোন, আর তার অপোজিটে আমি আর মেয়ে বসেছিলাম। পরে ট্রেনটা আস্তে আস্তে। তো এখন বাজছে ঘড়িতে আটটা বারো, আর আমরা পৌঁছে গেছি বাড়িতে।
তুই আসবি না, সরে যা। আর এখানে বাবা ট্রাই করছে।
ভেঙে চুরে যাবে।
বোর্ডটা করেছে একদম ছোট, ফ্ল্যাগটা ঢুকছে না। বাবার জন্য এই কি বলে ইলেকট্রিক কেটেলটা আনা হয়েছে জল গরম করে খাওয়ার জন্য, যেহেতু এখানে খুব ঠান্ডা, সেই কারণে বোন কিনেছে এটা, বাবাকে গিফট করেছে। আর এই যে আমাদের টেপি, এই যে আমার মার পাহারাদার পাহারাদার।
আরে ওই ওটা দিয়ে ওটা দিলেও হবে, ওই যে এই ঘরে একটা আছে নিচে।
তো দেখো এটা হচ্ছে আমার রুম। আপাতত রুমে খাটটাই বসানো হয়েছে, আর আমার যে ড্রেসিং টেবিল আলমারি গেছে সেগুলো সব রঙের মিস্ত্রির কাছে গেছে রং করানোর জন্যে, তো সেগুলো আবার নিয়ে আসবে, এখনও দেয়নি, দিয়ে দেবে হয়তো। আপাতত এইভাবেই আছে। এখানে সব বালিশ টালিশগুলো রাখা হয়েছে। তো ঘরটা যখন পুরোপুরি গোছানো হয়ে যাবে তখন আপনাদের একটা হোম ট্যুর দিয়ে দেবো পুরো বাড়িটার। আপাতত বাড়িটা কিছু জিনিস পেন্ডিং আছে, তো চলো পরে আবার আসছি চেঞ্জ করে। তো দেখো বন্ধুরা, এরপরে আমরা বাড়িতে এসে বোনের খিদে পেয়ে গেছিলো বলে বললো বৌদি একটু কেক খাবো। আমি বললাম ঠিক আছে, যে কেকটা নিয়ে এসেছি ওটা কাট, সবাই মিলে খাই। মুরগির ডিম এই যে আমি ভাজছি, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ ভাত আর তার সঙ্গে ডিম ভাজা। মা ওদিকে ভাতের সঙ্গে ভাতের সঙ্গে টমেটো সিদ্ধটা বের করলো। আলু সিদ্ধ দিয়েছো?
আমি থালা বের করছি, এই যে টমেটো আর আলু একসঙ্গে নেব, পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কা দেব, তেল দেব, দিয়ে মাখাইয়ে সবাইকে দেব, খাবে।
আলু সিদ্ধ দিয়েছে।
তারপরে খাইয়ে বলবে যে এ কিরম হয়েছে।
রাখো,
আমার মা একটু মাখামাখি একটু ভালোই পারে করতে।
দাদা কথা বলবে না।
এই ডিমগুলো ভেঙে কোথায় রেখেছিস? তো এই যে আমি ডিমটা ভেজেছি দুটো, আর আর দুটো ভাজবো, আমরা চারজন।
দেখো আমরা এখানে সবাই খেতে বসেছি, এখানে মাম খাচ্ছে,
ওকে দেখাস না, ওকে বলেছে ও ক্যামেরায় আসবে না।
এই আমি এখন খাচ্ছি এখানে। ও কোনোদিনও কারোর ক্যামেরায় আসে না, শুধু নিজের ক্যামেরায় আসে ঢং দেখাতে। এখানে বৌদির দেখো খাওয়া হয়ে গেছে, এখানে বাবা খাচ্ছে, ওখানে মা খাচ্ছে।
কমপ্লিট। মা ডাইনিং মিনি ডাইনিং টেবিলে বসে খাচ্ছে। এটা হচ্ছে মার মিনি ডাইনিং টেবিল।
টেপি খাচ্ছে, এ টেপি আয় তো ভাত খা।
না টেপি খাওয়া হয়ে গেছে, ওই যে মুখ মুছছে খেয়ে।
খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, মুখ ধোয়া হয়ে গেছে। কই তো মুখ ধুচ্ছে, জল ছাড়া মুখ ধোয়
কার কার বলছি
দর্শকের কাছে।
শুনবে?
তো বন্ধুরা এখন বাজছে ঘড়িতে দশটা, আর আমি রান্নাঘরে সব কাজকর্ম সেরে চলে এসেছি। খাওয়া দাওয়ার পর যে অল্প একটু বাসন হয়েছিল সেটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে যে মুখ টুক ধুয়ে, যেহেতু ট্রেনে করে এসেছি তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, ময়েশ্চারাইজার লাগিয়ে নিয়েছি। তো এখন শুয়ে পড়বো। এই যে সোনু বিছানা করতে করতে চলে গেছে আবার ও মুখটা ধুতে, আর বোন ওদিকে ওই ঘরে আছে। তো এখানে আজকে আমি, বোন আর মেয়ে তিনজনের শোবো এই খাটে, আর মা মায়েদের ঘরে শোবে, মা আর বাবা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এরপর থেকে চেষ্টা করব রেগুলার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, কথা দিতে পারছি না কারণ পরিস্থিতির উপরে সব কিছু হয়। আর মাঝখানে আমি কিছুদিন ভিডিও করিনি কারণ আমার মনটা একটু খারাপ ছিল, যেহেতু আপনারা জানেন আগের ভিডিও তো দেখেছেন আমার পাপ্পিকে, তো সে এখন আর নেই, সে চলে গেছে ভগবানের কাছে। আর সেই কারণে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমার মনটা খুব খারাপ ছিল, এখনও আছে কিন্তু চেষ্টা করি। তো সবাই বলে ভিডিও করতে, বোনও বলে ভিডিও করো বৌদি, মনটা ভালো থাকবে। তো সেই কারণে আমি আবার আজকে থেকে শুরু করেছি ভিডিও করার। তো আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার, আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা দেখবেন। তো চলো আজকের দিনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা।